সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের আলোচনার টপিকস তথা বিষয়বস্তু হলো সাহাবী হজরতে আলকামা রদিয়াল্লাহু তাআলা আনহুর মুমূর্ষ অবস্থায় একটি ঘটনা আপনাদের সম্মুখে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। হজরতে আলকামা রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির বিশিষ্ট একজন সাহাবী ছিলেন। তো তিনি ইন্তেকালের আগ মুহূর্তে বিছানায় পড়েছিলেন। এমত অবস্থায় সাহাবাই ক্রাম যারা ছিল, সাহাবাই আজমাইনরা, ওনারা হজরত আলকামা রদিয়াল্লাহু তাআলা আনহুকে কালেমা পড়ানোর চেষ্টা করছে। 3 দিন যাবৎ আলকামা রদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ অবস্থায়, মুমূর্ষ অবস্থায় বিছানায়, আলকামা রদিয়াল্লাহু তাআলা আনহুর কালিমা নসিব হচ্ছে না। এটা আসলে সাহাবীদের দোষ নয়, এটা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। হজরতে আলকামা রদিয়াল্লাহু তাআলা আনহুর কালেমা নসিব হচ্ছে না। নবীজির দরবারে যখন এই খবরটি পৌঁছে গেলেন, রসুল করিম হজরতে বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়ে দিলেন। বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহু এসে কানে কানে আলকামা রদিয়াল্লাহু তাআলা আনহুর কানে কানে যখন কালেমা পড়তেছে, তারপরও কালেমা নসিব হচ্ছে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার খবর দেওয়া হলো। আমার নবীজি ঘটনাস্থলে উপস্থিত হলেন, তার স্ত্রীকে ডাক দিলেন। স্ত্রীকে ডেকে বলতেছেন, আলকামা লোক হিসাবে কেমন ছিল? স্ত্রী বলতেছেন, লোক হিসাবে অনেক ভালো ছিল, নামাজি পরহেজগার ছিল। তোমার হক ঠিকমতো আদায় করেছে কিনা? বলতেছে, জি, আমার হক ঠিকমতো আদায় করেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীকে ডেকে বললেন, তার বাবা মা কেউ কি জিন্দা আছে? স্ত্রী বললেন, জি, তার মা আছে। মাকে ডাকা হলো। আলকামা কেমন ছিল? মা বলতেছেন, আলকামা ভালো ছিল, অনেক ইবাদত বন্দেগি করত, অনেক পরহেজগার লোক ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনার সাথে কেমন ব্যবহার করত?
মা বলতেছেন, আমার সাথে ভালো ব্যবহারই করত, কিন্তু একদিন তার স্ত্রীর সাথে আমার একটু তর্ক বিতর্ক হয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ নবী গো, ওই দিন ওই তর্ক বিতর্কর সময় ওই স্ত্রীর পক্ষ নিয়ে ও আমার সাথে তর্ক করেছিলেন, যার ফলে আমি এত কষ্ট পেয়েছি, এই কষ্টটা ভোলার মতো নয়। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে যে সন্তানকে লালিত পালিত করে এত বড় করেছি, সেই সন্তান আমার সাথে তর্ক বিতর্কে স্ত্রীর জন্য লিপ্ত ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সেই জন্যই তার কালেমা নসিব হচ্ছে না। মারে তাকে মাফ করে দেন। মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে মাফ করতে পারবো না, এটা আমার মনের মধ্যে দাগ কেড়েছে, এটা আমার মনের মধ্যে দাগ লেগে গেছে, আমি মাফ করতে পারবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবারা, তোমরা কাঠের ব্যবস্থা করো এবং এই কাঠে আগুন ধরিয়ে দাও, আমরা আলকামাকে এই জমিনের মধ্যে পুড়িয়ে ফেলব। কাঠে আগুন ধরিয়ে দেওয়া হলো। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবাই কেরাম ধরাধরি করে আগুনের মধ্যে ফালাবে। এই মুহূর্তে মা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার কলিজা ছেঁড়া ধনকে আগুনের মধ্যে ফালায়েন না। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মনের সমস্ত কষ্টকে উঠিয়ে নিয়েছি, আমি আমার সন্তানকে মাফ করে দিয়েছি, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। সাথে সাথে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে নসিব হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন কালেমাটা পড়লেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে গেলেন। তো সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের এই আলোচনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে যে মায়ের সাথে বাবার সাথে আমাদের অবশ্যই অবশ্যই সৎ ব্যবহার করতে হবে। কারণ আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, অকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহর ইবাদত বন্দেগী করো, আল্লাহর ইবাদত বন্দেগী ছাড়া আর কারো ইবাদত বন্দেগী করিও না, এবং মা বাবার সাথে সৎ ব্যবহার করো। আজকে থেকে আমরা ইনশাআল্লাহ মা বাবার সাথে সৎ ব্যবহার করব, কেননা মা বাবার সাথে সৎ ব্যবহার না করলে সাহাবাই আজমানিনও ছাড় পায় নাই, তাহলে আমরা তো ছাড় পাবো সেটার প্রশ্নই আসে না। আল্লাহ আমাদের সকলকে বোঝা মানার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।